আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে বেগুনের। এখানে আমি সরু সরু লম্বা বেগুনগুলো নিয়ে নিয়েছি তিনটে সাইজ। দেখো এক সাইজে সব ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আর আজকের ইলিশ মাছের রেসিপিটা সম্পূর্ণ আলাদাভাবে দেখাবো, একটু অন্য রকমের রেসিপি। আমার তো খুব ভালো লেগেছিল। দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা টমেটো কেটে নিচ্ছি, সরু সরু করে টমেটোটা কেটে নিলাম। নিয়েছি দুটো সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কেটে নিলাম। ইলিশ মাছ কিন্তু প্রায় সকলেরই প্রিয় মাছ। আর এই মাছটা আমি একদম একটু অন্যরকমভাবে আজকে বানাচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দু চামচ সর্ষে নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি, বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা নিলাম এখানে। আর পেঁয়াজ কুচিটা টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে ওটাকে পেস্ট করে নিলাম। আর এখানে মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। দেখো মাখানোটা হয়ে গেছে, এখন মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম একটা একটা করে। আর ভাজাটা করছি, বেশি কড়া করে ভাজবো না, আবার বেশি নরমও রাখবো না, মিডিয়ামভাবে মাছটাকে আমি ভেজে নেব। দেখো উল্টে পাল্টে ভালো করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজাটা প্রায় লাল লাল হয়ে এসছে। এখন অন্য দিকটাও উল্টে দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। ভাজাগুলো হয়ে গেছে, দেখো বেশি লালও করিনি বেশি নরমও নেই। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকেও ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। দেখো বেগুনগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর লাল লাল ভাব এসে গেছে। প্রত্যেকটা উল্টে উল্টে দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজাগুলো এখন হয়ে গেছে, বেগুনগুলোকেও নামিয়ে তুলে নিচ্ছি। সব বেগুনগুলো নামিয়ে এই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে, কালো জিরে একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে ভালোভাবে কষতে থাকবো কিছুক্ষণ। দেখো পুরো মশলাটাই আমি দিয়ে দিয়েছি। আর কষতে কষতে দেখো তেলটা ছাড়ছে কেমন চারিদিক দিয়ে, একদম কড়া দিয়ে ছেড়ে যাবে, এইভাবে কষতে হবে। আর আমি তারপরে মিক্সিং জারে একটু জল দিয়ে আবার একটু কষে নিলাম, নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি রাখবো সেইভাবে জলটা দিলাম। এখন ফুটে উঠেছে, বেগুন আর মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
বেগুনগুলো দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। এইভাবে একবার ইলিশ মাছ বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই অসাধারণ টেস্ট হয়েছিল। ইলিশ বেগুনের রেসিপিটা আমার হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টে জানিও কার কেমন লেগেছে ভিডিওটা।